মা দেখো আমি এটা কি নিয়ে আসছি তোমার জন্য। হায় আমি এটা কি করলাম মা, আমার ভুল হয়ে গেছে, আমার দেখতে পাইনি, ওখানে লোহার পাইপ ছিল তাই পড়ে গেছে। এই দেখো মুরগি নিয়ে আসছি তোমার জন্য, তুমি রান্না করো। রীতা কই যাচ্ছে? রীতা দাঁড়া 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 দাঁড়া, কই যাস তুই, কই যাস আমাকে বল, কোথায় যাচ্ছিস তুই? বাজারে যাচ্ছি, মুরগি আনছি আপু, তুমি চলো বাড়িতে চলো। মুরগিটা তো বেশ অনেক মোটা তাজা, মাংস হবে অনেক। যাক আমরা তিন মা মেয়ে মিলে খেতে পারবো মজা করে। কিরে তুই বড় মেয়ে আজ চলে আসছিস কাজ থেকে? হ্যাঁ মা চলে আসছি, রীতা বলেছে মুরগি রান্না করতেছ। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। ভালো করে রান্না করি তাহলে মেয়ে দুইটা সুন্দর করে খেতে পারবে। তো আমার খাবার রেডি, কোথায় আছোস তোরা? খাবার রেডি, চলে আয়, নে নে তাড়াতাড়ি নে, সবাই খেয়ে নিই আমরা। খুব মজা হয়েছে মা, খুব মজা, তোমরাও খাও।